অলরাইট গাইজ, স্বাগত আপনাকে এই ভিডিওতে। তো ফাইনালি এখানে ওয়ান পাঞ্চ ম্যানের নতুন এপিসোড এসে গেছে। তো চলুন এই ভিডিও শুরু করি, বাকি কথা ভিডিওর শেষে হবে। তো যেমনটা আপনার মনে আছে যে মনস্টার অ্যাসোসিয়েশন এখানে যুদ্ধের ঘোষণা করে দিয়েছে, সেই কারণে এখানে একটা জোট তৈরি হয়ে গেছে। এখানে কিছু লোক জড়ো হয়েছে, এরা এখানে আক্ষরিক অর্থেই একটা ব্যানার দের করেছে যে আমাদের মনস্টারদের সাথে সহযোগিতা করা উচিত, মানুষ তাদের সাথে জিততে পারবে না, যদি আমরা তাদের বিরোধিতা করি তবে তারা আমাদের মেরে ফেলবে। তো তার বদলে আমরা তাদের সাথ দেব এবং তাদের সাথে মিলে কাজ করার চেষ্টা করব, সময় সময় তাদের কাছে বলি চড়াতে থাকবো মানুষের, ঠিক আছে? তো আক্ষরিক অর্থে এই লোকেরা হার মেনে নিয়েছে। এরা নিজেদের পুরো গ্রুপ তো তৈরি করে নিয়েছে, কিন্তু নিজেদের মুখ লুকিয়ে ঘুরছে। এখানে একজন লোক আসে, সে বলে, ও আমি তোমার মতো ভীত নই, বুঝেছ? যাই হোক না কেন আমার জীবন চলে গেলেও আমি মনস্টারদের সাথে হাত মেলাবো না। তো এই লোকেরা বলে, মনে হচ্ছে তোর থেকেই বলির শুরু করতে হবে। তো এই লোকের এখানে দৌড়ে আসে এই লোকটাকে ধরতে, তখনই এখান থেকে গাঢ় আসে এবং সে এই দুজন লোককে এক চুটকিতে নিচে ফেলে দেয় এবং সেটাই বলে যে মনস্টারদেরকে বলি চড়াবি তোরা, এত হালকাভাবে নিচ্ছিস মনস্টারদেরকে। তো সেটাই ভাবে যে দেখো ছোট একটা বিষয় এখানে মানবতা পুরো কেঁপে ওঠে। এবং এখানে আমাদের একটা ব্রডকাস্ট দেখানো হয় যে যখন থেকে এই মনস্টারদের ব্যাপারটা বাইরে এসেছে তখন থেকে চুরি ডাকাতি গুন্ডাগিরি খুব বেশি বেড়ে গেছে, সেই কারণেই ক্রাইম দিনে দিনে বাড়তে চলেছে। তো গারো এটাই ভাবে যে মনস্টাররা এসেছে তার মানে এই নয় যে লোকেরা এখানে যা খুশি ক্রাইম করা শুরু করে দেবে, এতে তাদের অপরাধকে ক্ষমা করে দেওয়া হবে, তাই না? এমন হতে পারে না। তখনই আমাদের দেখানো হয় একটা ক্যাফের বাইরে একজন গুন্ডা থাকে, মানে সে মদের নেশা থাকে এবং সেই লোকেদেরকে জ্বালাতন করছিল। সেটাই বলছিল এমনি তো দুনিয়া তো এখন শেষ হয়ে যাবে, তো ভাই আমি রুলস ইত্যাদি কেন মানব? তো গারো এখানে আসে এবং বলে, হটে যা সামনে থেকে ভাই, তুই রেস্টুরেন্টের গেটে দাঁড়িয়ে আছিস। তো এই লোকটা এখানে গারোর ওপর ছুরি নিয়ে আসে এবং বলে, কি বলছিলি বে? কিন্তু এখানে গারো ভাই তার ব্লেড ভেঙেই তার চোখে নিয়ে ধরে এবং বলে, বললাম না সরে যা। তো তার এখানে খিদে পাচ্ছিল, তো ফাইনালি সে এখানে খাওয়া শুরু করে দেয়। সেটাই বলে যে এত খাবার তো একটা মনস্টারের জন্য যথেষ্ট, কিন্তু যখন সেই খাবারটা খায় তখন সে বুঝতে পারে যে ভাই এটা খুব কম। তো এখানে মেনুর মধ্যে যতগুলো মাংসের আইটেম ছিল, স্যালাড ইত্যাদি এবং অনেক জল সে অর্ডার করে দেয়। তারপর সে খাওয়া শুরু করে এবং সে এই খাবার খেয়ে মজা পেয়ে যায়। অন্যদিকে সায়দামাও এই রেস্টুরেন্টের ভেতরেই বসেছিল, তারও খাবার খেয়ে মজা এসে গিয়েছিল, কিন্তু সে একটা জিনিস বুঝতে পারে যে সে তার ওয়ালেটটাও বাড়িতে ভুলে এসেছে। তো এখন সে খুব বেশি চিন্তিত হয়ে যায়। তো সায়তামা এখানে এটাই ভাবে যে এখন সে করবেটা কি, এবং সে ভাবে যে জিনোসকেও ডাকতে পারবে না কারণ সে রিপেয়ারের জন্য গেছে, তো এখন হবেটা কি? তখন এখানে একটা ঘোষণা শুরু হয়ে যায় ক্যাফের ভেতরে যে ভাই আজ আমাদের লাঞ্চ স্পেশাল চলছে এবং আমরা জানি যে সারা শহরে খুব বেশি গুন্ডাগিরি আর চুরি ডাকাতি চলছে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের কাছে একজন প্রফেশনাল হিরো আছে যে আপনাকে সুরক্ষিত রাখবে।
এখানে সাইতমা ভাবে যে এখন সে এই লোকেদেরকে বলতেও পারবে না যে সে তার পার্সটা বাড়িতে ভুলে গেছে, কারণ এখন এই লোকেদের মনে হবে যে সে শুধু একটা বাহানা বানাচ্ছে ঘোষণাটা শোনার পর, এবং ভয়ে সে সত্যিটা বলে দিয়েছে এই লোকেদেরকে। এখন সে তো খুব বেশি টেনশনে বসে আছে যে সে কি করবে, এই পুরো বছরে তার সাথে এর থেকে বাজে জিনিস হয়নি। কিন্তু তখনই এখানে তার পাশ থেকে আওয়াজ আসে, ও কি করছো তুমি, আমি কতক্ষণ ধরে তোমাকে ডাকছি সাইতামা। তো এখানে আমাদের দেখানো হয় যে ফুবুকি তাকে খুঁজতে খুঁজতে এখানে এসে গেছে। সে এটাই বলে যে তোমার মনে আছে তো আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলাম, আমি জানি যে তুমি হিরো হান্টারকে খুঁজছ, কিন্তু তুমি এটাও জানো না যে সে দেখতে কেমন।
তো সে এখানে তার কথা বলছিল, আর সাইতামা এখানে আরও একটা অর্ডার দিয়ে দেয় এক্সট্রা লার্জ ফ্রাইজের। ফুবুকি এটাই বলে যে আমি এই কারণেই তোমাকে সাহায্য করতে চাই, তুমি খুব দ্রুত এখানে ক্লাস বি এর 7 র্যাঙ্কে এসেছো, কিন্তু তার উপরে যাবার জন্য তোমার খুব বেশি পরিশ্রম লাগবে, আর আমার সাহায্যে তুমি সহজেই এই কাজটা করতে পারো। এখন এই ফ্রাইজগুলো এখানে চলে আসে। তো এই ফ্রাইজের প্লেটটা সে আস্তে করে ফুবুকির দিকে এগিয়ে দেয়। এখন যেই এখানে একটা ফ্রাই তুলে খায়, তো ভাই সাইতামা খুব জঘন্যভাবে হাসতে শুরু করে দেয়। এখন এখানে ফুবুকি তো মনে মনে ভাবে যে সে হাসছে, তার মানে এটা যে তার আমার প্ল্যানটা পছন্দ হয়েছে এবং সে আমাকে জয়েন করার জন্য তৈরি। তখনই পিছন থেকে একটা মেয়ে চিৎকার করে, এই দেখো, এই লোকটা পয়সা না দিয়ে পালাচ্ছে। তো সাইতামা ভয় পেয়ে যায়, সে ভাবে যে তাকে বলছে। তো সে বলে, কি কি কি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। কিন্তু সে পিছন ফিরে দেখে যে অন্য কেউ একজন আছে যে খাবার খেয়ে পালিয়ে গেছে, এবং এই আর কেউ নয় বরং গাঢ়। এখন সাইতামা বুঝতে পারে যে এটাই এখান থেকে পালানোর সুযোগ। তো সে এখান থেকে পালাতে শুরু করে দেয়, আর এখান ফুবুকি তাকে থামানোর চেষ্টা করে। তো সাইতামা বলে, তুমি একটা ফ্রাই খেয়েছো, তো এর বিলটা তুমিও পে করবে। তো এখানে ফুবুকি অবাক হয়ে যায়, ভাই সেইভাবে কি একটা ফ্রাইয়ের জন্য সে চায় যে আমি পুরো বিলটা পে করি? এখানে দুনিয়া শেষ হতে চলেছে আর এই লোকটা তার জঘন্যগিরিতে নেমে এসছে। অন্যদিকে এখানে আমাদের গারোর দৃশ্য দেখানো হয় এবং সে এখান থেকে যাচ্ছিল। তো সে গেরো গেরোর কথা মনে করে যে গেরো গেরো তার জন্য একটা শর্ত রেখেছে, সে মনস্টার অ্যাসোসিয়েশনে ভালোভাবে সুস্থ হতে পারে, খেতেও পারে, কিন্তু তার আগে তাকে প্রমাণ করে দেখাতে হবে যে সে একটা মনস্টার এবং তার বদলে তাকে একজন হিরোর মাথা নিয়ে আসতে হবে। গারো এটাই ভাবে যে এটা কত বাজে কথা, কারণ আসলে একজন মনস্টার এমন হওয়া উচিত যাকে দেখলেই সামনের জনের আত্মা কেঁপে ওঠে। তখনই সে দেখে যে সেই বাচ্চাটা তারিওকে এখানে কিছু ছেলে খুব বেশি জ্বালাতন করছিল, বলছিল যে তুমি সেখান থেকে বেঁচে কিভাবে বাইরে বেরোলি, তার মানে এটা যে তুমিও একটা মনস্টার, বাজে মনস্টার। গারো এখানে আসে এবং বকে এইসব বাচ্চাদেরকে তাড়িয়ে দেয়। এখানে টারিও কাঁদছিল এবং গারো বলে যে কি কোইন্সিডেন্স ইয়ার, তুমি তো সেই বাজে বাচ্চা, আমরা একই দিনে দুবার দেখা করলাম। তো টারিও বলে, আরে বুড়ো লোক। তো গারো বলে, বুড়ো নই, আমার মাত্র 18 বছর বয়স। তারপর সে এখান থেকে যেতে শুরু করে এবং টারিওকে বলে যে চলে যাও, রাত হচ্ছে, মনস্টারদের বাইরে আসার সময় এসে গেছে। তো টারিও এখানে কাঁদতে শুরু করে দেয়। সে গারোর কাছে ক্ষমা চায় যে সেই সময় সে তাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল। সে এটাই বলে যে সেই সময় নিশ্চয়ই সেই হিরোদের কোনো ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল, কারণ তারা তোমার উপর হামলা করছিল। আমি জানি যে তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করছিলে, তুমি আমাকে সব বুলেট থেকে বাঁচালে। তো গারো তাকে চুপ করিয়ে দেয় এবং বলে যে বাস করো আর বাড়ি যাও, ঠিক আছে। তখনই পিছন থেকে তার সাইতোমার আওয়াজ আসে। সাইতোমা বলে, ওহ, পয়সা না দিয়ে খেয়ে পালিয়ে গেলি তুই, তোর লজ্জা নেই বেটা? আজকের পর এমন করবি না, বুঝেছিস? আজ তোকে ছাড়ছি, পরের বার করলে তোকে শেষ করে দেব। এটা বলে সে এখান থেকে যেতে শুরু করে। তো গারো বলে, ও পালাচ্ছিস কেন? তুমি হিরো তো, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি? একটু তোমার হিরোর নামটা বলতো। তো সাইতামা তো ভয় পেয়ে যায় ভাই, তার ঘাম ঝরতে শুরু করে। সে বলে, আমার নাম কে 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 ব্যালডি।
গারো বলে, আমি শুনতে তো পেলাম না, কিন্তু হিরোর মতোই লাগছে, হবে কোনো লুল্লু পাঞ্জু, আর এমনিতেও এন্ডে তো কোনো হিরোর মাথা নিয়ে আসতেই হবে, তাই না? তো টারিও বলে যে এই হিরোর নাম তো হিরো অ্যালবামের মধ্যেও নেই, হতে পারে সে একজন নতুন হিরো। সে সত্যি বলছে আপনি পয়সা না দিয়ে খাবার খেয়েছেন এবং সেখান থেকে পালিয়ে গেছেন? তো টারিও এখানে তাকে হালকাভাবে নিচ্ছিল। গারো এটাই ভাবে যে এই দিন দেখতে হবে আমাকে, যে কোনো লুল্লু পাঞ্জু হিরো আমাকে যা খুশি বলে চলে যাবে, বাচ্চারা আমাকে নিয়ে মজা করবে, আর এই মনস্টার অ্যাসোসিয়েশন আমাকে হালকাভাবে নেবে। আজ তো আমাকে দেখাতেই হবে যে আমি একজন আসল মনস্টার। তো ভাই সে এগিয়ে যায়, সাইতামার কাছে আসে এবং তার কাঁধে হাত রেখে বলে যে বেটা অনেক হয়েছে, আমি একজন মনস্টার, আমাকে আন্ডার এস্টিমেট করার সাহস কি করে তোমার হলো? কিন্তু ভাই সে তাকে এক ঘুষিতে উড়িয়ে দেয়। সে বলে যে ভাই দেখো, আমিও পয়সা দিইনি খাবারের, আর আমি তোমার সাথে থাকতে পারি না, ঠিক আছে, না হলে আমাকেও ধরে নিয়ে যাবে। তো সে দেখে যে গারো তো তার ঘুষিতে অজ্ঞান হয়ে গেছে। সে বলে শিট ইয়ার, আর এখানে একজন সাক্ষীও আছে।
আর এই বাচ্চাটিকে সে জিজ্ঞেস করে যে তুমি আমাকে চেনো বাচ্চা? তো টারিও বলে যে না, আমি চিনি না। এখন তার হাতে হিরো অ্যালবাম আছে, সেই বইটার মধ্যে চেক করে তার নাম পর্যন্ত নেই ভাই, যদিও সে একজন হিরো বেচারা। তারপর সাইতামা এখান থেকে চলে যায়। টারিও এখানে গারোকে তোলার চেষ্টা করে এবং যখন এখানে গারোর জ্ঞান আসে তো সে বলে কি কি হলো এখানে? তো টারিও বলে যে সেই টাকলা হিরো এখান থেকে ভয়ে পালিয়ে গেল, আর সে বলছে যে তার ভুল হয়ে গেছে। তো গারো বলে কি, আমি হারলাম? কোন হিরো ছিল সে, কি টাইপের ছিল? তখনই এখানে আমাদের দেখানো হয় যে কিং the reaper চলে আসে, তার সাথে এখানে ইনসেক্ট গডও সামিল থাকে। এই লোকেরা তাকে অনেকক্ষণ ধরে দেখছিল এবং এটাই বলে যে গারো, তুমি তো মনস্টার একেবারেই নও, আমরা নিজেরা দেখলাম তুমি সেই বাচ্চাকে সাহায্য করছিলে এবং একটা লুল্লু পাঞ্জ হিরোর কাছেও হেরে গেলে। কিন্তু এখানে টারিও তো ভয়ের নিচে পড়ে যায়। সে বলে এটা কিভাবে হতে পারে, এ এখানে কি করছে? দেখানো হয় হিরো অ্যালবামের মধ্যে কিংলা রিপারের নাম আছে। এটা একটা বেশ বিপজ্জনক মনস্টার যে বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়। এই কারণে টারিও এখানে ভয়ে নিচে পড়ে যায়। এবার গারো তাকে বাড়ি যেতে বল, কিন্তু তার তো ভয় 24টা বেজে গেছে, সে কিভাবে বাড়ি যাবে? সে নিচেই পড়ে থাকে। দ্বিতীয়বার এখানে আমাদের গেরিউ গেরিউর একটি দৃশ্য দেখানো হয়। ফিনিক্স ম্যান তার কাছে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে তুমি কিং the reaper এবং ইনসেক্ট গডকে গারোর পিছনে কেন পাঠিয়েছো? তুমি তো জানো কিং the reaper খুবই বিপজ্জনক এবং মনস্টাররাও তাকে ভয় পায়, আর সে মানুষকে মেরে ফেলতে খুব উপভোগ করে, তাই আমার মনে হয় সুযোগ পেলেই সে গারোকে মেরে ফেলবে। তো গেরিউ গেরিউ বলে যে দেখো ইয়ার, আমার পারপাজ অন্য কিছু, আমি এখানে গারোকে ভাঙতে চাই, এ তার একটি টেস্ট। প্রথমে আমি তার শরীর ও মনকে ভাঙতে চাই, যখন সে টুকরো টুকরো হয়ে যাবে তখন ভবিষ্যতে তার মনস্টারিফিকেশন আরও দ্রুত হবে। তো ফিনিক্স ম্যান জিজ্ঞেস করে যে তুমি কি বলছো, গারোর সাথে কি করতে চাও তুমি? তো গেরিউ গেরিউ বলে যে আচ্ছা একটা কথা বলো আমাকে ফিনিক্স ম্যান, তোমার কি মানে হয় লর্ড ওরোচি কোথা থেকে এসেছিল? তো ফিনিক্স ম্যান বলে আমার মনে হয় সে তো কোনো এনশিয়েন্ট ক্রিয়েচার। তো গেরিউ গেরিউ বলে যে না, প্রথমে লর্ড ওরোচি একজন মানুষ ছিল, ঠিক গারোর মতো, আমি তাকে লর্ড ওরোচি বানিয়েছিলাম, আর তার পদ্ধতি শুধু আমিই জানি। যদি গারোকে ঠিকমতো ট্রেন করা হয় তবে সে দ্বিতীয় লর্ড ওরোচি হতে পারে। তো এ তো খুবই বিপজ্জনক বিষয়, আর এই জিনিসের টেকনিক শুধু গেরিউ গেরিউরই জানা আছে।
দ্বিতীয়বার এখানে আমাদের আবার জম্বি ম্যানের দৃশ্য দেখানো হয়। এবার তোমরা জানো সে এখানে একটি ঠিকানা খুঁজছিল, সে অবশেষে এখানে সেই ঠিকানা পেয়ে গেছে। সেই ঠিকানার উপর নজর রেখে বসে আছে যে এখানে প্রতিদিন প্রচুর স্টাফ আসে, অনেক ইকুইপমেন্টস আসে এখানে বড় বড় অ্যামাউন্টসে। দ্বিতীয়বার এখানে আমাদের আবার গারোর দৃশ্য দেখানো হয়। ইনসেক্ট বর্ড এবং কিং the reaper এখানে এগিয়ে আসে। এখনই মনস্টাররা বলে, তুমি যদি সত্যি গারো প্রমাণ করতে চায় যে সে একটি মনস্টার, তবে তাকেই শিশুটিকে মেরে ফেলতে হবে। কিন্তু স্পষ্টত এখানে গারো ভাই টারিওকে তো মারবে না, তাই সেখানে টারিওকে আবার এখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু ভাই টারিও একদম জমে গেছে, সে দাঁড়াতেও পারে না। তো গারো তাকে বলে যে তুমি পাগল নাকি? এই সময় তোমাকে কেউ বাঁচাতে আসছে না, বুঝলে? তোমাকে নিজেকে এখানে শক্তিশালী হতে হবে এবং নিজের জীবন নিজে বাঁচাতে হবে। কিন্তু তখন এখানে কিং the reaper এগিয়ে আসে এবং তার তরবারি দিয়ে তার উপর অ্যাট্যাক করতে যাচ্ছিল। কিন্তু এখানে গারো তার water stream rock smashing fist ব্যবহার করে তার ব্লেড থামিয়ে দেয়, আর ভাই একটি খুবই বিপজ্জনক লাথি মারে। আর এখানে অবশেষে ভাই অ্যাকশন সিনস শুরু হয়ে গেছে। এবার এখানেই অ্যাট্যাক কিং the reaper সহজেই ম্যানেজ করে নেয়। তার হাত বেঁকে গেলেও সে তার হাত ঠিক করে নেয়। ইনসেক্ট গড এবং কিং the reaper দুজনেই এখানে গারোর ওপর অ্যাট্যাক করার জন্য প্রস্তুত হয়, আর গারোরও প্রিপেয়ার থাকে। দ্বিতীয়বার এখানে আমাদের আবার জম্বি ম্যানের দৃশ্য দেখানো হয়, যে অবশেষে এখানে ভাবে যে এবার তার এগিয়ে যাওয়া উচিত এবং এদের কনফ্রন্ট করা উচিত, কারণ এই সেই অর্গানাইজেশন যা সবচেয়ে বেশি বিপজ্জনক, এমনকি মনস্টার অ্যাসোসিয়েশনের থেকেও বেশি বিপজ্জনক এই লোকেরা, আর এই সব কিছুর পিছনে এদেরই হাত। তো এখানে জম্বি ম্যান চলে আসে, সে বলে, তোমাদের খেলা শেষ, আমি তোমাদের সমস্ত রহস্যের কথা জেনে গেছি। তো ইয়ার এখানে একজন লোক থাকে, সে বলে, আরে ইয়ার তুমি কি একজন কাস্টমার? ঠিক আছে ঠিক আছে, আমি মাল তৈরি করছি, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমাদের দেখানো হয় এখানে জম্বিম্যান গম্ভীর হয়ে যায়। সেটাই বলে যে আমি হলাম জম্বিম্যান, যার শরীর কখনো নষ্ট হতে পারে না, আমি একজন হিরো, অথবা আমি অন্য কথায় বলি তো এক্সপেরিমেন্ট স্যাম্পল নম্বর 66। কিছু মনে পড়ল? তো ইয়ার আমাদের দেখানো এই লোকটি ভাই মানুষ নয়, এ আর্মাড গরিলা ভাই। তোমরা জানো এই ডক্টর জেনাসেন। আর্মাড গরিলাটা বলে যে আচ্ছা, তো তুমি হাউস অফ এভলিউশনকে শেষ করতে এসেছো নাকি? কিন্তু আমাকে মাফ করো ইয়ার, ওটা তো আগেই শেষ হয়ে গেছে। তো তোমরা জানোই জেনাসা সাইতামা মিলে হাউস অফ এভলিউশনে 12টা বাজিয়ে দিয়েছিল। তো জম্বিম্যান তো চমকে যায়, সে বলে কি? তো আর্মাড গরিলা বলে যে ভিতরে আসো তুমি, আমি তোমাকে সব বলছি। তো স্পষ্টতই আর জম্বিম্যান বেচারা এত সময় ধরে হাউস অফ এভলিউশনকে খুঁজছিল, কিন্তু সে জানেই না যে আগেই আক্ষরিক অর্থেই শেষ হয়ে গেছে। তো ইয়ার এই এপিসোড এখানেই শেষ হয়, নেক্সট এপিসোড আসবে নেক্সট উইক। যদি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয় তবে লাইক করো, সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।